জয় শিবচণ্ডী বন্ধুরা, তো মুই রাখি, আজি মুই তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়া চলি আসলুং। তো আজি হচ্ছে মঙ্গলবার, আর আজি হামার মাদারিহাট ব্লকের 11 মাইলত শ্রী শ্রী মানিমানসি শ্যামল কাকার বাড়িত বইপাঠ হওয়ার নাগছে, সেই জন্যে হামরালা যাওয়ার নাগছি। মুই যাচং, মোর সঙ্গে মোর রাজকুমার যাচ্ছে। আর তোমরালা সবাই কেমন আছেন? আশা রাখং বাপ মা শিবচণ্ডীর আশীর্বাদে তোমরালা সবাই ভালে আছেন। তো মুই চলি যাচ্ছুং উমার বাড়িত, বারান্দাত মুই এলা বসিয়া আছং। তো ইমার বাড়ি আসিলি এলা, তো ইমার বাড়ির কাকিটা অনেক দিন থাকি খুবই অসুস্থ, সেই জন্যে কাকাটা দেখো এটে নারকেলের সোপা কাটির ধরছে। কাকাটাই টুকটাক এলা কাজ করেছে। আর কাকাটার দুইটা বেটি আছে, উমরালাও তার সঙ্গে সঙ্গে কাজ করছে। আর মোর হচ্ছে রাজকুমার আর একটা কাকা আর একটা দাদু, এমরা তিনজনে মিলিয়া হামার ব্লকত যেহেতু এলা অঞ্চল কমিটি গঠন হসে, সেই জন্য এমরা অঞ্চল কমিটির কাজলা করির ধরছিলু, আর মুই পাশতে এটে বসিছিলুং। তারপরে এই বাড়ির বড় বুনুটা চা বিস্কুট আনি দিল। তো চাটা দেখো খুব সুন্দর কালার হইছে, খাইতেও খুব টেস্ট হইছে। আর মোর একটা ছোট্ট মাসি শাশুড়ি ছিল, উমরা মোক কওয়ার ধরছিল কি, "বৌমা, তোমরা বিস্কুট খাওয়ার ভিডিও ছাড়িবেন?" তো সেই জন্য মুই এটে হাসির নাগছিলুং। তো অনেকেই এলা চলি যাচ্ছে, তো সবাই চা বিস্কুট খায়া নিল। তো হামরা এলা বইপাঠ শুরু করমু। তো এটা হচ্ছে যে কাকাটার বাড়ি যাচ্ছি, উমরা হচ্ছে ঠাকুরবাড়ি। তো দেখো খুব সুন্দর ঠাকুরবাড়িটা, তার জন্য একটু ভিডিও করি নিলুম। আকাশের আবহাওয়া তো খুব খারাপ ছিল, সকাল থেকে বৃষ্টি পড়ি ধরছিল। তো তার জন্যে এমরা হচ্ছে ঘরতে বইপাঠ নিছে। তো এই ঘরটা উমরা নতুন করছে। তো হামরা এটে বসি আছি। তো একটা ভিডিওতে তো সব কিছু বইপাঠ তুলে ধরা সম্ভব না হয়, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। সেই জন্যে মুই হচ্ছে অধিকারী দর্শন জ্যোতির কিছু পাঠ এটে তুলি ধরলুম।
অধিকারী দর্শন জ্যোতি পাঠের আগত মহামূল্যবান হচ্ছে কামতা কাব্য ও যুগসন্ধিক্ষণও পাঠ করা হইছে। তো ওইলা এটে মুই দিলুং না, দিলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে।
জন্ম হয়, সেই ছাওয়ালা হয় অবাঞ্ছিত ছাওয়া। অর্থাৎ সেই ছাওয়ালা যদি সেই ছাওয়ালা শঙ্করে পরিণত হয়, সেই ছাওয়া যদি সেই বংশের শ্রাদ্ধ আদি পিণ্ডদান আর তর্পণ ক্রিয়া করে, তাহলে সেই ক্রিয়াকর্মটা তার যেই বংশের যে পূর্বপুরুষের ঘর আছে, মানে সেই তাক আর মানে তাদেরকে এই পূর্বপুরুষের ঘরক সেই শ্রাদ্ধ ক্রিয়া আদি তর্পণ ক্রিয়াটা কোনো নাগে না। তার ফলে কি হয় যে সেই বংশের পিতৃপুরুষেরা নরকে অধঃপতিত হয়। আর এই জ্ঞানটা যদি হামারলার ছাওয়া পোয়া কম বেশি বয়স জ্যেষ্ঠে সবাই যদি এই জ্ঞানগুলো যদি জানে, তাহলে অবশ্যই হামার ছাওয়া পোয়ালা কাহো ভুল কাজ করবে না। দ্বিতীয় যোগ, সাংখ্যযোগ, দ্বিতীয় অধ্যায়, শ্লোক নাম্বার 5।
গুরূন্ হত্বা হি মহানুভাবাঃ শ্রেয়ো ভোক্তুং ভৈক্ষমিহ লোকে, হত্বার্থকামাস্ত্বং গুরূন্ নৈব ভুঞ্জীব ভোগান্ রুধিরপ্রদগ্ধান্। অর্থাৎ এটা কোনা অর্জুন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠত কথাটা কবা লাগছে। মহান শিক্ষা গুরুগুলাক মারিয়া এই জগৎ ভোগ করার থাকি বরং ভিক্ষা করি খায়া জীবন ধারণ করা ভাল। উমরা জড় জগতে লোভী হইলেও মোর গুরুজন, গুরুজনগুলাক মারিলে সেই যুদ্ধত উপার্জন করা রাজভোগ যে উমার রক্ত মাখা হইবে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজো নিত্যঃ শাশ্বতোঽহং পুরুষো ন হন্যতে হন্যমানঃ শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা বারে বারে তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। আত্মা জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং নবীন। শরীর নষ্ট হইলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। শ্লোক নাম্বার 22। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি, তথা শরীরাণি বিহায় জীর্ণান্যন্যানি সংযান্তি নবানি দেহী। অর্থাৎ মানুষ যেমন পুরনো বস্ত্র পরিত্যাগ করি নতুন বস্ত্র পরিধান করে, দেহ তেমনি পুরানা শরীর পরিত্যাগ করি নতুন দেহ ধারণ করে। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ, ন চৈনং ক্লেদন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ আত্মাক অস্ত্র দিয়া কাটা যায় না, আগুনত পোড়ানো যায় না, জলত ভিজা যায় না বা হাওয়াত শুকা যায় না। জাতস্য হি ধ্রুবো মৃত্যুর্ধ্রুবং জন্ম মৃতস্য চ, তস্মাদপরিহার্যার্থে ন ত্বং শোচিতুমর্হসি। অর্থাৎ যার জন্ম হইছে তার মৃত্যু হইবে, আর যার মৃত্যু হইছে তারও জন্ম হইবে। সেই জন্য তোর কর্তব্য পালন করার সময়ত তুই শোক করিবু না। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত, অব্যক্তনিত্যনান্যেব তত্র কা পরিদেবনা। হে ভারত, সমস্ত জীব সৃষ্টি হওয়ার আগত অপ্রকাশ আছিল, তার স্থিতিকালত প্রকাশ থাকে আর বিনাশের পরে আরো অপ্রকাশ হয়। ওই জন্য শোক করার কোনো কারণ নাই। দেহী নিত্যমবদ্ধোঽহং দেহে সর্বস্য ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বং শোচিতুমর্হসি। হে ভারত, প্রাণীগুলার দেহত অবস্থিত আত্মা সবসময় আবদ্ধ, ওই জন্য কোনো প্রাণীর দেহত্যাগত শোক করিব না।
তো তারপরে হামরা বইপাঠ শেষ করিয়া ওটে যে প্রসাদের আয়োজন করছিল, ওই প্রসাদ খায়া দায়া বাড়ি চলি আসলি। তো তোমারলার নগত ভিডিওটা মুই এটেকেনাই শেষ করছং। ভিডিওটা যদি মোর ভাল লাগি থাকে, মেলা মেলা শেয়ার করি দেন, আর হচ্ছে ভালা ভালা কমেন্ট করেন। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।